8 জেনারেশন মেশিন আপনাদেরকে দিব মাত্র 15,500 টাকা, আবার with touch, with stylish pen আছে।
তো
Core i3 10 generation, 16 GB, 256 GB SSD, graphics আছে এটাতে 8 জিবি, 32,900 টাকা।
আজকে আরো ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
আচ্ছা, 32,500 টাকা, ঠিক আছে। কোর I3-র, আচ্ছা, 32,000 টাকা ভাই বলছে।
ঠিক আছে ভাই, সমান সমান 32,000 করে দেন।
ফ্রিল্যান্সিং, ওয়েব ডিজাইনের কাজ শিখতে চাচ্ছেন, ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য প্রাইস দিব অনলি 19,999 টাকা।
আচ্ছা
40 G6, Core i5-এর 8 generation, ZBook 15U G6, Core i7-এর 8 generation, ZBook Firefly, Core i7-এর 10 generation, 845 G7, Ryzen 7-এর এটা হচ্ছে 4000 সিরিজ।
আচ্ছা
আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Mirpur 10 নম্বর Harun Super Market, এটা তো শাহ আলী 10 নম্বর আছে, শাহ আলী প্লাজা, এটা ঠিক পিছনে, Road number 3, Harun super মার্কেটের দোতলায়।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র 15-20 হাজার টাকা আজকে এমন ল্যাপটপ দেখাবো যা ইতিহাসে এর আগে কেউ কখনো দেখাতে পারেনি।
রাইট,
সবসময়ের মতো আজকে আমরা রয়েছি SS কম্পিউটারে, আর সবার প্রিয় মুখ সেলিম ভাই রয়েছে। সেলিম ভাই ভিডিওতে আসছে মানে ল্যাপটপের দাম মিনিমাম 4-5 হাজার টাকা কমে গেছে।
ইনশাল্লাহ।
তো অনেকেই কিন্তু ভাইয়ের ভিডিওতে মানে কমেন্ট করে, অনেকে অপেক্ষায় থাকে। আমরা প্রচুর কমেন্ট পাই যে সেলিম ভাইয়ের নতুন ভিডিও দেন। সেলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর নতুন বছর মানেই কিছু এক্সট্রা আনন্দ থাকতে হবে, আতপবাজি না থাকলে কি হয়?
আচ্ছা আচ্ছা
আজকে আমরা কিন্তু আতপবাজি নিয়ে আসছি। 8 জেনারেশন মেশিন আপনাদেরকে দিব মাত্র 15,500 টাকা, আবার উইথ টাচ।
ভাই মজা করতেছেন নাকি ভিডিও শুরুতে?
এই যে এক আপনার ঘোড়ায় ট্যাব বানাইলাম, এটা হচ্ছে মেনশন করা আছে এডুকেশন সিরিজ, সম্পূর্ণ 360 ট্যাব বানানো যাবে, 4K video চলতেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
ল্যাপটপটা আছে 4 GB RAM, 128 GB SSD, graphics আছে এটাতে 2 জিবি, উইথ স্টাইলিশ পেন আছে।
ভাই, গ্রাফিক্স সহ ল্যাপটপ, আবার পেন সুবিধা।
হ্যাঁ, দুইটা ক্যামেরা। আর একটা বড় সুবিধা হচ্ছে, যেহেতু এটা এডুকেশন সিরিজ, সেক্ষেত্রে 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ,
আচ্ছা ভাই, মানে ভার্সিটিতে নিয়ে পুরা ক্লাস শেষ হয়ে যাবে, সেশন শেষ হয়ে যাবে, ল্যাপটপ শেষ হবে না, চার্জ শেষ হবে না।
চার্জ শেষ হবে না। প্রাইস থাকতেছে মাত্র 15,500 টাকা অনলি,
আচ্ছা ভাই, এই ল্যাপটপ কোয়ান্টিটি পিস দিতে পারবেন তো?
100% দেওয়া যাবে।
আমি ভাই অনেক কমেন্ট পাইছি অনেক দোকানে যে ভাই বলে যে দাম কম, পরে দোকানে গেলে বলে ওই ল্যাপটপটা শেষ হয়ে গেছে।
ভাই, SS কম্পিউটারের কোয়ান্টিটি নিয়ে কোনো কনফিউশন নেই, কোয়ান্টিটি মানে থাকলে SS কম্পিউটারে থাকবে।
আচ্ছা, মানে প্রত্যেকটা ল্যাপটপ জাস্ট একটু দেখায় দেয়, দেখেন প্রত্যেকটা ল্যাপটপের এক পিস দুই পিস না, এখানে হচ্ছে জাস্ট অল্প কিছু, মানে 10 পিস 20 পিস করে রাখা আছে।
হ্যাঁ, একটা টুল দাও।
এছাড়াও প্রত্যেকটা মডেল কিন্তু ওনারা যখন ইম্পোর্ট করে মিনিমাম 100-150 পিস করে ইম্পোর্ট করে থাকে। কারো অফিসিয়ালি প্রয়োজন হলে একটা মডেলের 50টা কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন।
এরপরে যেটাতে অফার দিব, আর আমি তো সবসময় বলি, SS Computers মানেই সবচাইতে রিজনেবল প্রাইসে সেল হবে, সবচাইতে বাংলাদেশের ট্রাস্টেবল প্রতিষ্ঠান।
আচ্ছা।
আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Mirpur 10 নম্বর Harun Super Market, এটা তো শাহ আলী 10 নম্বর আছে, শাহ আলী প্লাজা, এটা ঠিক পিছনে, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে, Road - 3, Harun Super মার্কেটের দোতলায়, 205 206 নম্বর শপ SS Computers.
আচ্ছা। আচ্ছা
সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, ভাইয়াদের একটা ট্যাগলাইন কিন্তু হচ্ছে এক পিস নিলেও হোলসেল প্রাইস।
রাইট, কারণ আমরা হোলসেলও করি, রিটেলও করি, দুইটাই করি।
ওকে।
এখন যেটা দেখাবো, আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে, দিলে দিতেও পারে, I have no idea.
আচ্ছা।
Core i5-এর 7 জেনারেশন, র্যাম আছে DDR4-এর 8 GB, 256 GB SSD, 4 GB graphics, 180 rotate করা যাবে। তো 3.5 থেকে 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
ওয়াও ভাই, একেবারে লাইট ওয়েট।
আর এটার আরেকটা সুবিধা, সবগুলো পোর্ট অ্যাভেলেবেল আছে, টাইপ সি আছে, HDMI, USB দুইটা, হেডফোন, আপনার SD card, সব ধরনের পোর্ট এটাতে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা। হুম, ইউএসবি সব আছে।
আপনি এখানেও আছে আপনার, এটা কি থান্ডার পোর্ট থেকে শুরু করে এভরিথিং, সব ধরনের পোর্টই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
Core i5-এর 7 জেনারেশন, Lenovo 13, 8 GB 256 GB দিয়ে বাংলাদেশে হয়তো সবচেয়ে রিজনেবল প্রাইস হবে 22,999 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই অস্থির একটা ল্যাপটপ।
22,999 টাকা। এটা আমাদের কাছে একটা কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে অনেকগুলো থেকে বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা।
আর যেহেতু আপনারা রেজুলেশন নিয়ে কি বলবো, mat technology, full HD IPS display, আবার 4K এখানে চলতেছে।
হুম হুম, মানে একেবারে ফুল এইচডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা একটা ভালো প্রাইসে যাচ্ছে, আপনারা চাইলে এটা কিন্তু কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা
এরপর আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad T440।
আচ্ছা।
ThinkPad কেন এত দেখাচ্ছি, ওয়ার্ল্ডের থার্ড ব্র্যান্ড হিসেবে ThinkPad দখল করে আছে।
হুম, বর্তমানে থিংকপ্যাডের প্রোডাক্ট খুব চলতেছে।
ফার্স্ট হলো ম্যাকবুক, সেকেন্ড হচ্ছে সারফেস, ওগুলা কেনার সাধ্যের বাইরেই আমাদের। এরপরে ফার্স্ট জায়গা দখল করে আছে Lenovo ThinkPad।
হুম হুম।
এটা সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে।
আচ্ছা
আর এটাতে Core i5-এর 4 জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, র্যাম আছে 4 GB, 256 GB SSD, 4 GB graphics, 180 rotate করা যাবে, আবার মাল্টি টাচ স্ক্রিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইসটাও একদম হাতের নাগালে থাকবে। যারা ফ্রিল্যান্সিং, ওয়েব ডিজাইনের কাজ শিখতে চাচ্ছেন, ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য প্রাইস দিব অনলি 19,999 টাকা।
আচ্ছা,
এটাও একটা কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে বা আপনি বাছাই করেও চাইলে নিতে পারবেন, সেই সুযোগটা হবে।
চমৎকার প্রাইস। হুম, মানে 20,000 বাজেটের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ ধরা যায়।
বেস্ট একটা ল্যাপটপ হচ্ছে এটা, হ্যাঁ, 20,000-এর মধ্যে
আচ্ছা, অন্য জায়গায় কিন্তু আমার ধারণা এটা 22,000-এর নিচে কেউ দিতে পারবে না।
মনে হয় না। I have no, বললাম সব কিছুর আইডিয়া আমার কাছে থাকবে না। আর ইউজ ল্যাপটপের ব্যাপারে হচ্ছে কি, আপনি প্রোডাক্টের সামনে যেটা আছে এটার উপরে আপনার প্রাইস যাচাই করতে হবে, মডেলের উপরে প্রাইস যাচাই করে লাভ হবে না, কারণ মডেল একটা ফ্রেশ থাকে, একটা আনফ্রেশ থাকে, একটা ট্যাপ খাওয়া থাকে, একটা ফুল ফ্রেশ থাকে, অনেক ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে 820 G3, এটা অবশ্যই জার্মানি ভেরিয়েশন আমার হাতেরটা।
আচ্ছা
র্যাম আছে 8 GB, 256 SSD, Core i5-এর 6 generation processor use করছে ল্যাপটপটাতে।
আচ্ছা
8/256, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, 4.5 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের সাথে, কোয়ান্টিটি পিস আছে, 21,999 টাকায় পাচ্ছেন এটা।
আচ্ছা আচ্ছা। ডিসপ্লে সাইজটা কত এটা?
এটা হচ্ছে আপনার 12.6।
আচ্ছা, হ্যান্ডি একটা ল্যাপটপ কিন্তু একেবারে।
যারা একটা হ্যান্ডি ল্যাপটপ, যারা আসলে ক্যারি করে, আবার এটা কিন্তু ওই ছোটো মরিচ, ধান্যা মরিচের ঝাল বেশি একটা ব্যাপার আছে না, কোর I ফাইভের সিক্স ছোটোখাটো একটা।
হুম। মানে সব কাজই করা যাবে, আবার ছোটখাটোর মধ্যেও আছে।
এটা DDR4 এর র্যাম আছে, 256 এসএসডি, দুইটা হার্ড ডিস্কের ফ্যাসিলিটি আছে এটাতে, যেটা দেখা গেছে অন্য অন্য বড় ল্যাপটপে এই ফ্যাসিলিটি নাই, ডুয়াল একসাথে ইউজ করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডুয়েল স্টোরেজ একসাথে ইউজ করতেছে। চমৎকার।
এরপর হচ্ছে রাইজেন প্রসেসর যারা চিনেন, AMD প্রসেসরের আর কি, AMD 745 A10, এটা হচ্ছে G4, 745 G4।
আচ্ছা আচ্ছা, G4।
G4 মানেই 25 5, 26 5, 27 5, কিন্তু আমরা দিব একদম স্পেশাল প্রাইসে, মাত্র 22,999 টাকায় G4 পাচ্ছেন, উইথ 500 MB dedicated graphics আছে এটাতে, 4 জিবি আছে UHD graphics, 8 GB RAM আছে, 256 জিবি SSD।
হুম হুম। আচ্ছা, চমৎকার। আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু সিলভার কালার মেটালিক বডির সাথে পাচ্ছেন।
আচ্ছা, ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা?
এখন আসি গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিতে বলে দিচ্ছি। গ্যারান্টি হচ্ছে 15 দিনের full replacement guarantee, 5 year service warranty। যারা কুরিয়ারে নেবেন অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে ল্যাপটপ পৌঁছালে চেক করে দেওয়ার সুযোগ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। আপনি চাইলে প্যাকেট খুলে চেক করে নিতে পারবেন, ইনটেকও নিতে পারবেন, আপনি যেভাবে সুবিধা।
চমৎকার।
আর সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, যে কোনো কুরিয়ার থেকে আপনি 64টি জেলায় ল্যাপটপগুলো নিতে পারবেন।
আচ্ছা,
আর সরাসরি আসতে চাইলে Mirpur 10 নম্বর Harun super market, Harun super market ঠিক দোতলায় 205 206 নম্বর শপ SS Computer.
চমৎকার। আচ্ছা
7 দিনই খোলা থাকে, আপনি যেদিন সুবিধা আপনি চলে আসতে পারেন। তো এটা হচ্ছে কোর I ফাইভের 6 জেনারেশন 850 G3। যারা একটু বড় ডিসপ্লে প্রেফার করেন তাদের জন্য এটাও metallic body, silver colour, numeric keyboard আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ, আপনার ডাবল টাচপ্যাডের ট্র্যাক বার আছে, privacy camera, 15.6 inch matte technology display, 8 GB 256 GB সাথে আছে।
আচ্ছা, হুম হুম।
চাইলে আপনি র্যাম আপডেট করতে পারবেন, দুইটা হার্ড ডিস্ক একসাথে ইউজ করতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটি দিয়ে পাবেন। এটা পাবেন 26,500 টাকা অনলি, 26,500।
আচ্ছা, যাদের একটু বড় ডিসপ্লে প্রয়োজন হয় এটা নিতে পারবেন ডিসপ্লে।
যাদের বড় ডিসপ্লে লাগবে তারা। এরপরে একেবারেই কমন ল্যাপটপ যেগুলো, এগুলোর মধ্যে আরেকটা হচ্ছে Lenovo ThinkPad T470, Core i5 এর 7 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি SSD, 4 GB গ্রাফিক্সের সাথে T470 দিব 23,500 টাকা।
আচ্ছা
একদম কমন ল্যাপটপ 840 G6, এটা আবার multi touch screen display, matte technology touch screen পাবেন। কোর I ফাইভের 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি SSD, graphics আছে এটাতে 8 জিবি, আবার উইথ টাচ, সাথে টাচটাও পাচ্ছেন।
আচ্ছা
আর এটা আমরা দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, অনলি 33,999 টাকা।
আচ্ছা
33,999 টাকা হলে এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা,
এখন প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখবো, এর মধ্যে প্রথমে দেখবো হচ্ছে ZBook 15U G6, Core i7-এর 8 generation processor, RAM আছে 16 জিবি, 256 জিবি SSD, 8 GB আছে গ্রাফিক্স।
আচ্ছা
যারা প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার আছেন, freelancing, max catalogue, web design যাই করবেন না কেন, সবগুলো অনায়াসে এটাতে করে ফেলতে পারবেন। জেডবুক 15U মানে মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজ, ইচ্ছা মতো চালায় রাখবেন যতক্ষণ ইচ্ছা, মাসের পর মাস চালালে অসুবিধা নেই।
আচ্ছা,
প্রাইস থাকবে 44,500 টাকা অনলি, 44,500 টাকা।
নতুন বছরে আর একটাতে ডিসকাউন্ট দিব, এটা হচ্ছে 840 G7, Core i7-এর 10 generation, 16 GB, sorry, 32 GB RAM আছে এটাতে, 16 জিবি আছে গ্রাফিক্স, 32 জিবি র্যাম, 16 জিবি গ্রাফিক্স, আর এসএসডি আছে 512 জিবি।
আচ্ছা
একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে হবে, ম্যাট টেকনোলজি, 14.1 ইঞ্চি। এগুলো আসলে ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক এগুলো বলার কিছু নেই, এগুলো নর্মালি থাকবে, অ্যাজ ইউজুয়াল এগুলোতে থাকেই। ল্যাপটপটা আমরা প্রাইস দিতেছি মাত্র 66,000 টাকা।
আচ্ছা, যারা প্রিমিয়াম ল্যাপটপ নিতে চাচ্ছেন।
হ্যাঁ, 32 জিবি র্যাম বুঝতেইছেন, সব ধরনের কাজ এটা গিলে ফেলবে কুমিরের মতো। আর এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা।
আমাদের কাছে আপনার জি8ও পাবেন, হ্যাঁ, জি8ও আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
আচ্ছা।
এরপরে হচ্ছে আপনার জেডবুক ফায়ারফ্লাই। জেডবুক ফায়ারফ্লাই হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন, এটাতেও 32 জিবি র্যাম আছে, গ্রাফিক্স আছে 16 জিবি। আর এর জেড লেখাটা চমৎকার লাগে আমার নিজের কাছে, কালারটাও সুন্দর। জেডবুক মানে মোবাইল ওয়ার্ক স্টেশনিস। আর এটা আমরা দিচ্ছি মাত্র 72,000 টাকা।
আচ্ছা আচ্ছা
যাদের বাজেট ভালো, 72,000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। আর এটার একটা বড় ডিসপ্লে আছে, হ্যাঁ, জেডবুক ফায়ারফ্লাই 15.6, এটা আমরা দিচ্ছি মাত্র 81,000 টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা
এটাতেও 32 জিবি র্যাম, কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 512 জিবি আছে আপনার হচ্ছে এসএসডি, গ্রাফিক্স আছে 16 GB, numeric keyboard, backlight, digital fingerprint, others সব কিছুই পাবেন। আপনার ন্যারো শেপের ডিসপ্লে হবে, ব্যাকলাইট, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
845 G7, Ryzen 7-এর, এটা হচ্ছে 4000 সিরিজ। যারা রাইজেনের একটু প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য। আপনি দেখবেন একদমই প্রিমিয়াম একটা লুক পাবেন এটাতে, সামনে এবং পিছনে।
মানে একেবারে ওপেন বক্স কোয়ালিটি।
হ্যাঁ, একদম বেস্ট একটা জিনিস। রাইজেন অনেকেই খুঁজেন, একটু আপডেটগুলো পান না। এটা হচ্ছে 845 G7, Ryzen 7-এর 4000 সিরিজ, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে হচ্ছে 4 জিবি, 500 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। আর এটা আমরা দিচ্ছি মাত্র 44,000 টাকা।
আচ্ছা,
44,000 টাকা হলে এটা নিতে পারতেছেন। এরপরে হচ্ছে জেডবুকের আরেকটা দেখাবো, কোর i7-এর 8 জেনারেশন, 32 জিবি র্যাম আছে, এটাতে ইউএইচডি গ্রাফিক্স আছে 16 জিবি, আর এটাতে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স আছে 4 জিবি, টোটাল 20 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। আর হ্যাঁ, আপনার full HD IPS display, Core i7 8 generation, ZBook 14U G6।
চমৎকার।
আর এটা আমরা দিচ্ছি মাত্র 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা
যাদের একটু মানে যাদের বাজেট ভালো তারা এগুলো দেখবেন।
হ্যাঁ, নর্মালি ভিডিও এডিটিং বা এই ধরনের ভারী ভারী কাজ করার জন্য সুন্দর।
হ্যাঁ, এই ধরনের ভারী কাজ। এরপর হচ্ছে 840 G6, Core i7-এর 8 জেনারেশন, 2 জিবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স আর 8 জিবি আছে শেয়ার গ্রাফিক্স, টোটাল 10 GB graphics, 16 GB RAM, 512 GB আছে এসএসডি। প্রাইস থাকবে 44,900 টাকা।
44,900।
44,900, 840 G6, Core i7, dedicated graphics সহ। G7 সব আপডেট মেশিনগুলোই দেখাচ্ছি।
আচ্ছা।
Core i3 10 generation, 16 GB, 256 GB SSD, graphics আছে এটাতে 8 জিবি।
আর এটা আমরা কোর i3 একদম মার্কেট চ্যালেঞ্জ করে একটা প্রাইজে দিব মাত্র 32,900 টাকা।
আজকে আরো ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
আচ্ছা, 32,500 টাকা, ঠিক আছে। কোর I3-র, আচ্ছা 32,000 টাকা ভাই বলছে।
ঠিক আছে ভাই, সমান সমান 32,000 করে দেন।
কোর i3 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 32,000 টাকা ভাইয়ের প্রাইস। এটা কিন্তু আমার প্রাইস ছিল না, আমার প্রাইস বেশি ছিল, ভাই আরো কমাই দিতে বলছে।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে ডিটাচ করা যাবে এলিট X2, এটা আপনি ডিটাচও করতে পারবেন, আবার টাচ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই লাগবে তো?
কোর i5-এর 8 জেনারেশন, ডিটাচ করলাম, টাচ একদম একটা সাউন্ডটা হয় না ভাই, জোস লাগে।
লাগছে দেখি আবার। ওয়াও, অস্থির ম্যাগনেট।
আচ্ছা, কোর i5-এর 8 জেনারেশন, র্যাম আছে 8 GB, 256 GB SSD, touch screen, 2K display. আর এটা আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র 42,000 টাকা। 42 হলে এটা আপনারা নিতে পারতেছেন। ভিউয়ার্স, সবাই চেষ্টা করবেন সরাসরি শপে আসতে। এটা হচ্ছে Dhaka Mirpur 10 নম্বর Harun super market, Harun super market ঠিক দোতলায় 205 206 নম্বর শপ SS computer. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এখন যেটা হাতে নিছি এটা হচ্ছে 360 ট্যাব বানিয়ে ফেলতে পারবেন। র্যাম আছে 16 জিবি, 256 জিবি এসএসডি। এটা আমরা দিব আপনাদেরকে মাত্র 40,000 টাকায়।
40,000,
1030 G3, এটা হচ্ছে মডেল, 16 জিবি র্যাম, 256 জিবি SSD, 8 GB গ্রাফিক্সের সাথে মাত্র 40,000 টাকা হলে এটা পাচ্ছেন। কমের মধ্যে কয়েকটা মডেল দেখাবো। প্রথমে যেটা নিছি এটা হচ্ছে T470, i5-এর 7 জেন, 8 জিবি, 256 জিবি দিয়ে 23,500, এটা একবার দেখাইছি আমরা। এরপর হচ্ছে ডেল ল্যাটিটিউড, কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 23,900 টাকা।
মানে যারা অল্প বাজেটে ভালো ল্যাপটপ চায়।
অল্প বাজেটে, হ্যাঁ লাস্টে দেখাই দিচ্ছি একসাথে। ডেল ল্যাটিটিউড সিরিজের 7470, কোর i5-এর 6 জেনারেশন, 8 জিবি, 256 জিবি দিয়ে 22,500 টাকা।
আচ্ছা 22,500।
ইয়োগা 370, 360 ট্যাব বানানো যাবে, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে গ্রাফিক্স।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 27,999 টাকা।
চমৎকার।
এরপরে হচ্ছে T490, এটা আমার খুবই পছন্দের একটা ল্যাপটপ, এটা খুবই স্লিম হবে আর এটাতে ডলফি সাউন্ড সিস্টেম আছে, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, প্রাইস থাকবে অনলি 30,000 টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা, অনেকটা কিন্তু X1 কার্বনের একটা ভাইব দেয়।
কার্বনের একটা ফিল আপ পাবেন এটাতে, অনেক পাতলা হবে।
হুম
এরপরে হচ্ছে Yoga X380 Yoga, core i5-এর 8 gen, 360 tab, stylish pen আছে, র্যাম আছে 8 জিবি, 512 জিবি এসএসডি দিয়ে 32,500। এটা একটা ভালো প্রাইস, এটা আপনারা চাইলে দেখতে পারেন।
হুম হুম
X1 yoga যেটা, এটাও আমাদের কাছে আছে, 360 ট্যাব হবে, 8 জিবি র্যাম আছে, এসএসডি আছে 256 জিবি, 4 জিবি আছে গ্রাফিক্স উইথ স্টাইলিশ পেন আছে।
আচ্ছা, পেন আছে তো না ভাই? ওকে।
এটা প্রাইস দিয়েছি 38,500 টাকা।
আচ্ছা
যার যে মডেল পছন্দ সবগুলোই নিতে পারবেন। সপ্তাহে 7 দিন খোলা থাকে SS computer. এটা হচ্ছে Mirpur 10 নম্বর Harun super market, Harun super market ঠিক দোতলায় 205 206 নম্বর শপ।
আচ্ছা
আপনারা যে কোনো দিনে আসতে পারবেন।
আচ্ছা।
শুক্রবার, শনিবার, রবিবার যে কোনো দিন খোলা পাবেন। কুরিয়ারে নিলেও ফ্যাসিলিটি সেম, 500 টাকা অ্যাডভান্স করলেই বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে ল্যাপটপগুলো চেক করে তুলতে পারবেন।
হুম হুম।
সর্বশেষ একটা দেখায় শেষ করে দিই, T470s, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 22,999 টাকায় পাচ্ছেন এটা।
চমৎকার, মানে 20-22 হাজার টাকা বাজেট থেকেও কিন্তু অনেক ভালো ভালো ল্যাপটপ আছে। মোটামুটি আমরা কিন্তু অনেকগুলা দেখাইছি 20-22 বাজেটের মধ্যে।
অনেক মডেল দেখাইতে পারি নাই, ধরেন সারফেস আছে, রাইজেন 5 আছে, রাইজেন 7 আছে, এগুলো দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারো প্রিমিয়াম ল্যাপটপ লাগলে অবশ্যই যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
সবাই প্রিমিয়াম ল্যাপটপ তো অনেক দেখাইলাম আমরা, জেডবুক দেখাইলাম, ফায়ারফ্লাই, G7, i7, i5ও আছে।
হুম হুম হুম।
তো আপনারা সরাসরি চেষ্টা করবেন আসতে, না আসতে পারলে কুরিয়ার ফ্যাসিলিটি আছে।
আচ্ছা।
এরপরেও আপনারা যদি চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হুম হুম হুম। অলরাইট।
আর আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।